আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখনই কোনো বিপদ আসতো, মহামারী দেখা দিত, এমনকি মহাপ্লাবনে পড়ে নূহ আলাইহিসসালাম, নমরুদের অগ্নিকুণ্ডে পড়ে ইব্রাহিম আলাইহিসসালাম, দুরারোগ্য ব্যাধিতে পড়ে আইয়ুব আলাইহিসসালাম, মাছের পেটে ইউনুস আলাইহিসসালাম, ফেরাউনের আক্রমণে মুসা আলাইহিসসালাম, সকল নবী ওলি যে নামটি নিয়ে আল্লাহর দরবারে মুক্তি কামনা করেছিলেন, তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাসারাগণ যে মানব শিশুকে পাওয়ার জন্য ঈসা আলাইহিসসালামের কাছে তার নাম জিজ্ঞাসা করলে তিনি বললেন, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরব আরব সবাই এখন অপেক্ষার সময় গুনছে, কবে আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 870 খ্রিস্টাব্দে 12 তারিখে রবিউল আউয়াল মাসে সোমবার রাত্রে কেউ বিবি আমেনার কাছে না থাকায় তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন। তার একটু তন্দ্রা আসলো। তিনি দেখলেন হঠাৎ এক গৃহখানি তার উজ্জ্বল আলোকময় হয়ে উঠেছে। কেউ তাকে পাখা দ্বারা বাতাস করতেছে, আর কেউ তার জন্য পানি আনতেছে, কেউ তাকে শরবত বানিয়ে পান করাইতেছে। তাদের পরিচয় দিয়ে একজন বললেন, আমি ইব্রাহিম আলাইহিসসালাম এর স্ত্রী বিবি হাজেরা। আর একজন বললেন, আমি ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া। আর একজন বললেন, আমি ঈসা আলাইহিসসালাম এর মাতা বিবি মরিয়ম। এই সব মহিষময়ী পূর্ণবর্তী মহিলাগণ বললেন, হে ভাগ্যবতী আমেনা, আপনার চিন্তার কোনো কারণ নেই, আমরা আপনার পরিচর্যার জন্য এসেছি। ক্রমে রাতের আঁধার দূর হয়ে ভোরের আলো ফুটে আসতেছে। চারিদিকে শুধু শুধু আনন্দের ঢেউ বয়ে যাইতেছে। ফজরের সময় আমেনার ঘরখানা হঠাৎ বেহেশতের নূরে আলোকিত। চারিদিক থেকে কেবল ভেসে আসছে আসমানের আওয়াজ। বেহেশতের সুরে কাহারা যেন বলতেছে, সালামুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
দরুদ ও সালাম তোমার ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরম বন্ধু হাবিবুল্লাহ। দরুদ সালাম তোমার শামসুদ্দোহা, পূর্ণিমা চাঁদ তুমি বাদরুদ্দোহা। দরুদ সালাম তোমার সিরাজাম মুনিরা, দিনের উজ্জ্বল বাতি বাশিরা ওয়া নাসিরা। দরুদ সালাম তোমার মদিনার ফুল, সৌন্দর্যে অতুল তুমি সুগন্ধির মূল। দরুদ সালাম তোমার আমিনার মণি, জ্ঞানে গুণে পরিপূর্ণতাই সম্মানের খনি। দরুদ সালাম তোমার মরুর দুলাল, জ্বলিয়ে মরুর বুকে দিনের মশাল। দরুদ সালাম তোমার আধারের বাতি, পথিকের পথ দিশা ব্যথিতের সাথী। দরুদ সালাম তোমার বিশ্বের জ্ঞানী, সত্য জ্ঞান তত্ত্ব জ্ঞানে আমরা সব ঋণী। দরুদ সালাম তোমার বিশ্বের সম্মান, হীরার গুহার পেলেন আলোর সন্ধান। দরুদ সালাম তোমার বিশ্বের কল্যাণ, সত্যভাষী নম্রভাষী অমূল্য রতন।